দশটা বাজে। বাবা আজকে কত ঠান্ডা পড়েছে দেখো। পটলের পটল আমার সঙ্গে উঠেছে ঘুম থেকে, উঠে হাগু হিসু করে জামা পরে বসে পড়েছে। আর ও শুধু দেখাচ্ছে, ভূতু এখনো ঘুম থেকে ওঠেনি। ভূতুও উঠেছে, উঠে পটি হিসি করে আবার ঘুমিয়েছে। আরে তো মায়ের পেছন পেছন ঘোরে। ওই যে ভূতু দেখো, ওই তো কটা বাজে দেখো, দেখেছো? কোথায় আছে ভূতু? ভূতু কোথায় আছে? হ্যাঁ ভূতু কই? ওই যে দেখো বেরিয়েছে, বুঝতে পেরেছে। ওর জামাটা এখানে রেখে দিয়েছে। হ্যাঁ আমি পটলকে নিয়ে ভিডিও করছিলাম, ওই খাটে হাত রেখেছে কেন দেখো। এই খাটে পটলকে পটলকে ওটাই না, ভূতুই উঠতে দেয় না। আর ওই খাটে ভূতুকে উঠাই না, ওর জন্য আরো ভূতুর বেশি রাগ। কি করতে গেছে ও? তুই কি লাঠি আনতে গেছিস? ভূতুকে মারবি? দেখো হাতটাও রাখতে দেবে না ওকে। এ তুই জামা পর, এই যে জামা, জামা গায়ে দিবি, ঠান্ডা পড়েছে। দেখা পটল জামা গায়ে দিয়েছে, দেখেছিস? এই ছিড়বি না একদম, এটা ছেঁড়ার স্বভাব, কামড়ে কামড়ে টেনে টেনে। আরে দিদির জামা, স্কুল যাবে দিদি, দিদি রেডি হচ্ছে, ওই যে বৃষ্টি দিদি। এখনো পুজো দেওয়া হয়নি আমার, বৃহস্পতিবার পুজো দেব। চলো পটল আমরা পুজো দিই। ও ভূতু থাক, ভূতুকে জামাটা পরিয়ে দি। এ বৃষ্টি ভূতুর জামাটা একটু পরিয়ে দে। ও পরবে না, দেখ না ফেলে দিচ্ছে। তুই যখন ওই খাটে থাকিস, হ্যাঁ ওই খাটে কি ভূতুকে নেওয়া হয়? দুজনের দুটো খাট, কারোর খাটে কেউ উঠতে পারবি না। এবার ভূতু হাঁপিয়ে গেছে, দেখো না এখন কি খুঁজবে, কি নেবে ভাবছে, কি নেবে। এই যা দিদি যা, দিদির সঙ্গে ঘুমা গিয়ে যা, যা দিদির সঙ্গে ঘুমা গিয়ে তুই। ও ঘুমাবে না, ও দিদির সঙ্গে ঘুমাবে না। কি হয়েছে? আমি পমকে নিয়ে ভিডিও করছিলাম। পম এখন শাগালু খাবে, শাগালু এনেছি, দেখো শুনছে। কে খাবে শাগালু? হ্যাঁ শাকালু কে খাবে? তুমি খাবে? ও ভূতুকেও দিতে হবে, ও চেঁচিয়ে চেঁচিয়ে বলে ভূতুকে দাও। শাকালু কে খাবে? ভূতু। পেঁপে কে খাবে? এ পেঁপে কে খাবে? পেঁপে। এখন ভূতু চুপ, দেখেছো? এ তুই how how করে কি বলছিস? হ্যাঁ আমি ভূতুর সঙ্গে কথা বলছি, ও how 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 করেই যাচ্ছে। ওইখানে বৃষ্টি দিদি চুল বাজছে, স্কুল যাবে, ওখানে গিয়ে ঢুকলো। চলো ভূতুকে জামাটা পরিয়ে নি, পরিয়ে তারপরে আমরা এখন পুজো দেবো। এখনও পুজো দেওয়া হয়নি, বৃহস্পতিবার, অনেক বৃহস্পতিবার দিন অনেক কাজ থাকে, তাই দেরি হয়ে গেল। না বৃষ্টি একটু ওকে পরিয়ে দে জামাটা। তুই কটা পরবি? ও দাঁড়িয়েছে দেখো, ও এইটাও পরবে। এটা ভূতুর, এটা ভূতুর, তুই পরবি কেন? দেখ না ভূতু এবার বলবে আমার জামা দিয়ে দাও। পটল পরতে চাইছে, আমি কামড়ে ছিঁড়ে ফেলবো।
তুই ওইটাও পরবি? এ তোর জামা পরতে চাইছে। এ পিউ পরে বৃষ্টি পরিয়ে দে, ভুতুর জামাটা পরিয়ে দে একটু, ঠান্ডা এখন নিচে নামবে। ও বলছে আমাকে পরা, জামা পর, জামা পর, জামা পর তাড়াতাড়ি। পরবে না ও, জামা পরবে না। হ্যাঁ ওই তো পড়াচ্ছে পড়াচ্ছে। ভুতু নামবে নিচে, এতক্ষণ কম্বলের নিচে ছিল না, গরম হয়ে গেছে গা হাত পা, ওর জন্য জামা পরতে চাইছে না। হ্যাঁ কি কি ওই যে ভুতু জামা পরে নিচে, সামনে দিয়ে সর। আ তো তুমিও খাটে যাও, দিদির কাছে থাকো। হ্যাঁ থাকবি না? ও শুনেছে না এখন শাকালু খাবে, পেঁপে খাবে, ওর জন্য আর ভুতু থাকবে না, তাই তো ভুতু? এখন আমরা পুজো দেবো, যাও। বাবা বাবা বকা দিচ্ছে আমাকে আবার, পটলা পুটলি। এই হবে না, পেঁপে খাওয়া হবে না, শাকালু খাওয়া হবে না, এখন আমরা পুজো দেব, পুজো দেওয়া হবে তারপরে খাবো, পুজো দিইনি। হ্যাঁ আসো পটল আসো, আমরা এখন পুজো দেবো। এই যে হ্যাঁ ওখান থেকে তো আর টাওয়ালটা নিয়ে আয়, যা এখানে বসে থাক, আমি পুজো দিইনি। ও গেছে আবার ওইখানে, ওকেও ডাকছে, থাক ও আসবে না, ও আসবে না, চলো আমরা পুজো দিইনি, চলো জল তুলে নিয়ে আসি। আসো আসো আসো, আয় পম। ওই দেখ ও নামলো। এ তোকে খাট থেকে নামতে বলেছি, তুই নামলি কেন? ও আবার উঠবে, ও খাটে উঠবে, ওকে ওই খাটে উঠাবো না তো। আয় পটল আয়, আয় পুজো দেবো। ওখানে বস তাহলে, ওখানে বস, বস ওখানে চুপ করে বস। যাবো তো দিদির খাটে যা, যা। ও শুনেছে না এখন পেঁপে খাওয়ার কথা, শাকালু এনেছি, পেঁপে এনেছি, সব এনেছি না, এখন সেইটা খাবে না ভুতু এখন। এই যে ওলে বাবা রে, চাকালু খাবে, কত আনন্দ, কত আনন্দ। পেঁপে খাবো, ছাকালু খাবো, সব খাবো আমরা এখন। কি করবে বুঝতে পারছে না, ও বলছে মা এখনই কাটো, চলো আগে পুজো দিইনি তারপরে এসে কাটবো। হ্যাঁ ভুতু পুজো দিইনি তারপরে কাটবো। পুজো দেওয়া হয়ে গেছে, এই যে বৃহস্পতিবার ঘট বসালাম, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। আর পটলকে দেখো আসন পেতে দিয়েছি, ও হাফ মাটিতে রয়েছে আর আসনটার মুখের সামনে ঝুলছে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা এখন টিফিন করতে হবে। আর একজন দেখো ওই যে বেডের মধ্যে ছিল, ওই যে বেরিয়ে এসছে। খাবি? কি খাবি? ওই যে ওইদিকে দেখাচ্ছে, ওই যে দেখো, ওই যে পেঁপে দু পেঁপে আর শাগালু রয়েছে, দেখাচ্ছে ইশারায় ইশারায় দেখাচ্ছে। কি খাবি, কি খাবি? ওই যে ওই যে ওই যে ওইখানে পেঁপে আছে।
সব জানে। কি খাবি? কিচ্ছু নেই খাওয়ার। ওইখানে রেখে দিয়েছো, কিছু নেই বলছো তুমি, কুচকুচ করে বলছো কিচ্ছু নেই। পটল বলছে মা চলো, ভুতু আমাকে মারবে না হলে খেতে না দিলে। কিচ্ছু নেই ভুতু, কি খাবি আজকে? কিচ্ছু নেই তো। কি বলবে? কিছু নেই। কোথায় খাবার দেখেছিস তুই? কি খাবি? কোনটা? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এখানে পেঁপে আর শাগলু রেখেছি। কি খাবি? নেই তো কিছু। এবার আমাকে মুখ করবে, তুমি অনেক নাটক করছো মা, অনেক নাটক করছো কিন্তু খাওয়া নিয়ে, আমি কিন্তু নেগে যাচ্ছি। খাবি? খাওয়ার কিছু নেই, পুজো দেওয়া হয়ে গেছে, চলো। বলছে না, এইবার রেগে গেছে, ওই যে পটল গেছে, বলছে এই তুই যাবি না একদম আমার পেঁপে শাগালুর কাছে। এ কোথায় যাই? শোন শোন, তোর জামা পরা আছে, তোকে এইমাত্র হিসু করিয়ে এনে আমি পুজো দিতে বসেছি, তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ বলো, এবার দেখো ও দেবে, তুমি বকো ওকে, ইচ্ছা করে যায়, মুখ খেয়ে মুখ খায় আর আমার হিসু পেয়ে যায়, আমার মুখ খেয়ে খেলে ওর হিসু পায়। হ্যাঁ এত বড় বদনাম করে আমার নামে। ওর মাথাটা এখন গরম। চলো খাবো। এ পটল যাবি না, পটল যাবি না, এই যাবি না, গেলে কিন্তু পিঠ ফাটাবো এবার। ইচ্ছাকৃত যায়, এইমাত্র সব হয়ে গেছে, কিচ্ছু পায় না, একটুখানি পিচিত করে আর কিচ্ছু করে না। বস এটার উপরে বস, বস এখানে, হ্যাঁ বস, চুপ করে বস। ভুতুর ভুতুর আসনটা নিয়ে আসি। ভুতু কোনটার উপরে বসবে, অনেক ঠান্ডা বেড়েছে না। আর এই যে দেখো তোমাদের বদ্দি, দেখো দেখো কটা বাজে দেখো, ওই যে ওই দেখো শুয়ে পড়লো। পুজো দিচ্ছিলাম বলে উঠে বসেছিল, ওই দেখো আবার শুয়ে পড়েছে। কিরে ওই
উঠে কি করবো? উঠে কোনো কাজ নেই।
উঠে কাজ নেই, ও সারাদিন ভুতুকে নিয়ে ঘুমায়। ওই দেখো ওর
না, আমার মাথায় তেল দেওয়া ইস।
ওর মাথায় তেল দেওয়া, ওর জন্য ক্যামেরার সামনে আসবে না, দেখে নিয়েছো? কথা শোনো বদ্দির বাচ্চা একটা, আমার ওইটা হচ্ছে গিয়ে সব, ও সবার চাইতে বড়। দেখো ভুতু নিতে দেবে না আমাকে। এ বাবা পটল চলে গেছে রে, ও জামাটা মনে হয় ভেজাবে এবার। ওরে বাবা পটল বেরিয়ে এসে পটি করতে বসেছে। আর বাইরে কিরকম হাওয়া দিচ্ছে দেখো, অনেক ঠান্ডা পড়েছে। পটল তোর কি ভুতুর মুখ খেয়ে তোর কি পটি পেয়ে গেছে? আগে তো জানতাম মুখ খেলে তোর হিসি পায়। এ ভুতু তোর মুখ খেয়ে ও হিসি করতে পটি করতে বসে পড়েছে। ও ওইখানে পেঁপেটা দেখেই যাচ্ছে, ওখানে ওকে দিতে হবে খেতে। এটাকে ধুয়ে নিয়ে আসি, তারপরে নিয়ে বসবো খেতে দিতে।
আমরা এখন পেঁপে খেতে বসে পড়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এই যে পেঁপে আর এই যে শাকালু, এবছরে প্রথম শাকালু খাওয়া হবে এখন। পটলা পটলি বসে পড়েছে, বধূ দেখে নিল বাটি ঠিক আছে নাকি। এখন আমরা শাকালু খাবো, তাই তো ভুতু? দুটোকে আগে একটু একটু দিয়ে দেখি খায় কিনা। পটল দেখো লুকিয়ে লুকিয়ে খাবে, পটলকে একটু দেখাই, ওই যে লুকিয়ে লুকিয়ে খাবে। উত্তরের হাওয়া না, উত্তরের দরজা দেখেছো? পটল আর খাবে না, ভুতু খেয়ে নেবে ওটা। একটা ফেলে দিই, খাবে না, থাক তোর খেতে হবে না, বস বস। আজকাল পটলের পেঁপেতে অরুচি হয়েছে, নতুন নতুন জিনিস খেতে ইচ্ছা করে আর কি। এবার এবার ভুতুর কীর্তিটা দেখবে, পমের বাটিতে পেঁপে রয়েছে, শুধু ঘুরে ঘুরে ওর বাটিটা দেখবে। ওর জন্যই অল্প দিয়েছি, জানি পম না খেলে ভুতুকে দিয়ে দেবো। খাবি না তো? ওই দেখ ভুতু কিন্তু রেডি, বললেই খেয়ে নেবে। খাবি না তো? ওই দেখ খাচ্ছে, দেখ এবার দেখো খাবে। ওইটাও দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো ভুতুকে। ভুতু বলছে না দিয়ে দাও। এখন খেলো দেখো কি বদমাশ, বলেছি না ভুতুকে দিয়ে দেবো। ওর বাটিতে গিয়ে আবার দেখছে, এবার খাবে। ঠিক আছে ভুতু, আর খেতে হবে না, শীতকাল এমনিতেও পেঁপে অনেক ঠান্ডা, খেলে এবার কাঁপুনি দিয়ে শীত চলে আসবে তোর।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।